আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় আয় তোরা সঙ্গে যাবি আই আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় আয় তোরা সঙ্গে যাবি আই আমরা সকল দেশের শিশু যাব নবীন মোদী তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমার নবীর মদিন হাতে রহম দিনে রাতে আমার নবীৰমদিন হাতে খোদার রহম দিনে রাতে সেটা ভালোবেসে ভালোবাসা পায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় নবীর পথে চলে সবাই পায় যে দিনেরা মহাব্বা দে ডুবে সবাই বাসে ভালো নবীর পথে চলে সবাই পায় যে দিনের আলো আর নবীর মহাব্বাদ ডুবে সবাই বাসে ভালো সে আলম সেটা সৃষ্টি নিরূপম সেথার সেটা ইনসানিয়ে পূর্ণ হল নবী রশি তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকলে শের শিশু যাব নবীর মদিনায়। তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় 胜利在彼岸。